Welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ইমান হাসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলামিন। যে ব্লগটি দেখছেন পৃথিবীর যে প্রান্ত থেকে আপনাকে স্বাগত। আশা করি পরম করুণার ময়ের রহমতে কুশলে আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কথা বলছি পর্তুগালে যারা ওয়ার্ক ভিসা নিয়ে আসতে চান, Seasonal work visa এবং রেগুলার ওয়ার্ক ভিসা নিয়ে দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে, তাদের জ্ঞাতার্থে আমি কিছু তথ্য এখানে যোগ করতে চাই। অনেক পয়েন্টই আছে, তার মধ্যে উল্লেখ করার মতো কিছু কথা আছে। আর যারা এই চ্যানেলে এই নতুন, সাবস্ক্রাইব করুন ইউটিউবে আর ফেসবুকে ফলো করুন, সাথেই থাকুন। ধন্যবাদ। পর্তুগালের শ্রম কর্তৃপক্ষ অর্থাৎ ACT ইংরেজিতে বলে, তারা Hindi ভাষা, Urdu ভাষা এবং Bangla ভাষায় কথা বলা শুরু করেছে। অর্থাৎ তাদের অফিসারদেরকে তারা ট্রেন করতেছে এবং যেখানে প্রযোজ্য সেখানে তারা বাংলাভাষী, হিন্দিভাষী, উর্দুভাষী মানুষকে তারা নিয়োগ দেবে তাদেরকে সহযোগিতা করার জন্য। অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন অফিস আদালতে কমিউনিকেট করে, যোগাযোগ করে এবং ভিজিট করে। তারা তাদের অফিস থেকে ফিজিক্যালি একটা গ্রুপ যায়, সেখানে তারা যখন কর্মীদের যাচাই বাছাই করে, চেক করে, তখন তারা ভাষার একটা প্রবলেমে পড়ে, ফেস করে যে একজন পর্তুগিজ ভাষাভাষী মানুষ Bangla ভাষাভাষী মানুষের কাছে গেলে সে তো কিছু বুঝবে না। এজন্য যদি দুভাষী মানুষ থাকে, হুম, বা মাল্টি ল্যাঙ্গুয়েজের উপরে দক্ষ সম্পন্ন মানুষ থাকে, তার সহযোগিতা তারা ভালো করে বুঝতে পারে, কিংবা তার ACT পর্তুগিজ যে হিউম্যান রিসোর্স অফিসাররা আছে, এখানে সরকারি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের অফিসার রয়েছে, তারা এখানে এই তাদেরকেও ট্রেন করা হবে এই ভাষায়, যে Hindi ভাষা, Urdu ভাষা আর হলো পাশাপাশি Bangla ভাষা। তাহলে আমার Bangla ভাষার জন্য একটি গর্বই হয়, ঠিক আছে, যা আমরা ইউরোপের মতো একটা দেশেও আমরা এই ভাষার সাপোর্ট পাবো ওদের ভবিষ্যতে। তো এখানে বলা হয়েছে যে বামপন্থী সাংসদরা ACT ওয়ার্কার্স অথরিটির যারা সম্পদ অর্থাৎ হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করার জন্য, শক্তিশালীকরণ করার জন্য এর পক্ষে তারা ভোট দিয়েছে, প্রস্তাব পাশ করেছে। সংসদ ACT এর সংস্থানগুলিকে শক্তিশালী করার জন্য একটি সুপারিশ অনুমোদন করেছে। আর সেটা কি? কাজের অবস্থানের জন্য এই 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 জিনিসটা তারা চিন্তা ভাবনা করে নির্ধারণ করেছে যে ভাষাগত দক্ষতা তাদের উন্নয়ন করা লাগবে। সরকারি নীতির বিরুদ্ধে বামপন্থীদের দ্বারা বাধ্যতামূলকভাবে এটি একটি পদক্ষেপ। লিব্রে দ্বারা প্রস্তাবিত প্রস্তাবে ACT কর্মীদের পরিদর্শনের জন্য ভাষায় প্রশিক্ষিত করতে হবে, তাদের একটি দাবি। এবং অভিবাসীদের মধ্যে যারা কর্মী রয়েছে পর্তুগালে আর কর্মী নিয়োগকারী যে সংস্থাগুলো রয়েছে তাদেরকে এখানে তারা ইনস্ট্রাকশন দিয়েছে যে Hindi, Urdu এবং Bangla ভাষায় ডকুমেন্টেশন তৈরি করা করাও এই ইনস্ট্রাকশনের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। কারণ ডকুমেন্টেশন বলতে এইটাই বোঝা হয়েছে, তারা দেখা গেছে পর্তুগিজ ভাষায় ডকুমেন্ট তৈরি করে, সেই ডকুমেন্টটা যদি আপনি Bangla ভাষায় করেন কিংবা Hindi ভাষায় কিংবা Urdu ভাষায়, তাহলে সংশ্লিষ্ট যারা আছে সে দেশের দূতাবাস, যেমন বাংলাদেশের জন্য বাংলাদেশ দূতাবাস বা বাংলাদেশের অভিবাস যারা আসতে চায় তারা Bangla ভাষায় হলে ডকুমেন্টটা বুঝতে সুবিধা হবে।
আর একই ভোটে অন্যান্য অভিবাসী বান্ধব প্রস্তাবগুলি এগিয়ে নেওয়া হয়নি। পিসি পিসিপি কমিউনিস্টরা যথেষ্ট ব্যাকলগ রাবার স্ট্যাম্পে যেগুলো পেন্ডিং থাকা প্রতিটি বাসস্থানের অনুমতি দেখতে চেয়েছিলেন। ব্লোকু ডি এসকেরদা দেখতে চেয়েছিলেন আইমা, অর্থাৎ Agency for Integration Migration and Asylum, AIMA এর দ্বারা নিযুক্ত যে সামাজিক এবং সাংস্কৃতিক অ্যানিমেটরদের একীকরণ, সেন্ট্রালাইজেশন দেখতে এবং সমন্বিত অভিবাসন প্রক্রিয়া এবং আশ্রয়ের সংস্থার বিষয়গুলো। কিন্তু এই গত যে বিতর্কের যে একটা ডিবেট হয়েছে, এটার রেজাল্ট হলো এই যে, বা ফলাফল হলো এই যে, বিরোধী সাংসদরা এই যে আগ্রহের প্রকাশ, অর্থাৎ আপনারা জানেন যে পর্তুগিজ ভাষায় ম্যানিফেস্টেসাও ইন্টারেস্টে, অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, আমরা সবাই জানি যে সেফ এন্ট্রি এটার সংক্ষেপে বলে, এই আগ্রহ প্রকাশের যে মুলতুবি ঘোষণা করা হয়েছে। অর্থাৎ পর্তুগালে যারা এই ট্যুরিস্ট ভিসা আইসে বৈধ হইতো কিংবা সাদা পাসপোর্টে আইসে ভিসা ছাড়া আইসেও তারা বৈধ হতে পারতো বারোটি ট্যাক্স দেওয়ার মাধ্যমে কিংবা তার কম দেওয়ার মাধ্যমে। কিন্তু এই জিনিসটা বন্ধ করার ফলে এটা অনেক আসলে কন্ট্রোভার্সি রয়েছে। কেউ কেউ বলছে যে এটা তাদের পর্তুগিজ অর্থনীতির জন্য হুমকির সম্মুখীন, কেউ বলছে যে না আমার দেশের জন্য এটা হুমকি, ঠিক আছে, এভাবে আমার লোক নিব না, আমি স্কিল লোক নিব, দক্ষ লোক নিব, দক্ষ কর্মী আমি পর্তুগালের জন্য নিব, এটা আমার দেশের ইকোনমির জন্য, আমার দেশের ভবিষ্যতের জন্য ভালো হবে, কারণ আমার দেশের মানুষ বেশিরভাগই মানে প্রাপ্তবয়স্ক বা বুড়ো হয়ে গেছে, তারা অ্যাডাল্ট হয়ে গেছে। তো এই ব্যাপার। তো সরকারের এই সিদ্ধান্তের ব্যাপক সমালোচনা করা করা হয়েছে, যা পরামর্শ দিয়েছিল যে অভিবাসীরা অব্যাহত থাকবে। অনেকে চায় যে অভিবাসীরা আগে যেভাবে আসতেছে এভাবে আসতে থাক, এটা হলে ভালো। যাই হোক, কিন্তু এখন তাদের পরিস্থিতি নিয়মিত করার কোনো উপায় না থাকায় তারা যে বলছে যে যারা পাচারকারী মানুষ এখানে পর্তুগালে পাচার করে যায়, মাফিয়া বলে তারা তাদের বাসায়, এই নেটওয়ার্কের ক্ষতির জন্য আরও ঝুঁকিপূর্ণ হবে, ঠিক আছে। পিসিপি কমিউনিস্টদের এই যে আন্তনিও ফিলিপে বর্তমান অভিবাসন পরিস্থিতিকে অনেক উপায়ে বলেছে যে বিপর্যয়কর একটা পরিস্থিতির সৃষ্টি করেছে সরকার এই আইনটি করার ফলে, যে অভিবাসনের যে নতুন নিয়ম করেছে এটার ফলে। যদিও সরকার আইমায়ের মধ্যে একটি মিশন কাঠামো তৈরি করেছে, একটা প্ল্যান তৈরি করেছে, আপনারা জানেন নতুন করে, এবং আইমাতে বর্তমানে তাদের সাপোর্ট স্টাফ বা অফিসার রয়েছে মাত্র তিনশো। এই তিনশো লোক দিয়ে আসলে চার লাখ দশ হাজার ফাইলকে মতান্তরে চার লাখ ফাইল পেন্ডিং কেস তারা কীভাবে সম্পূর্ণ করবে, কীভাবে তারা এই মোকাবেলা করে তারা বর্তমানে আপডেট নিজেকে করতে পারবে আইমা, এবং চাইবে মাত্র তারা এক সপ্তাহ কিংবা এক মাসের মধ্যে কার্ড ইস্যু করা, নতুন করে কার্ড রিনিউ করে দেওয়া বা ভিসা দেওয়া, ভিসা নবায়ন করা, এই কাজগুলো করতে পারবে। এটা তারা এই প্রস্তাবটাই তারা রেখেছে, এটা সমালোচনা করেছে। পিসিপি সন্দেহ প্রকাশ করেছে এটি তৈরি করা অ্যাপ্লিকেশনগুলোর ব্যাকলগ মোকাবেলা করার জন্য যথেষ্ট হবে। আমরা ইতিমধ্যে আইমার শুনেছি যে আইমা একটা সিস্টেম তৈরি করতে যাচ্ছে এবং তারা ধীরে ধীরে ডেভেলপ করতে চাচ্ছে, যে তারা ইতিমধ্যে পাঁচ থেকে পনেরো বছরের বাচ্চাদের ফ্যামিলি ইউনিফিকেশনের মধ্যে যুক্ত করা, ঠিক আছে, এটার প্রসেসটা আমরা ইতিমধ্যে AIMA dot gov dot P T site browse করলে আমরা দেখব, ঠিক আছে।
তারপরে আরও বিভিন্ন ফিচার্স তারা অ্যাড করেছে। আইমার থেকে অ্যাপয়েন্টমেন্ট কীভাবে সরাসরি নেওয়া যায় এগুলো। যদিও আমরা এ পর্যন্ত ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও আমরা পাচ্ছি না। অনেক লাখে লাখে মানুষ, হাজার হাজার মানুষ রয়েছে। আমরা এখনও আমার ব্লগে অনেকে প্রশ্ন করে যে কোন সময় ফ্যামিলি রিউনিফিকেশনের ডেট খুলবে। তো এখন পর্যন্ত এই ব্লগটি করা পর্যন্ত আমি এখনও কোনো Update news পাই নাই, যার কারণে এখনও বলতে পারছি না। আপনারা ওদের আগ্রহে অপেক্ষা করুন, ইনশাল্লাহ অচিরেই সামনে এটারও একটি সুরাহা হবে। আর যারা এই নিউজটি দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। ব্লগের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।